Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ছানার জিলিপির রেসিপি। তো দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 100 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমার বাড়িতেই তৈরি করা। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আবার মাখা হয়ে গেলে 100 গ্রাম আমি এখানে ময়দা দিয়ে দেব। ময়দা দেওয়া হয়ে গেলে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। সুন্দর একটা ডো তৈরি করতে হবে। এইভাবে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। যত বেশি মাখা হবে তত বেশি নরম হবে জিলিপিটা। 10 থেকে 15 মিনিট ধরে এটাকে মাখতে হবে নরম করে। আমার মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা যদি এর থেকে বেশি জিলিপি করতে চান তাহলে ছানার পরিমাণটা বাড়িয়ে নেবেন। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে আপনাদের জিলিপিটা তৈরি করা দেখাচ্ছি। একেবারে সরু করে নিতে হবে লেচিটা। আমি যেভাবে করছি সেরকমভাবে ট্রাই করবেন। প্রথমটা নিয়ে ওটার সঙ্গে লক করে দিতে হবে। এবার এটাকে ঘুরিয়ে নিয়ে প্রথম কোণের সঙ্গে এটাকে জুড়ে দিতে হবে। এইভাবে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার এটাকে ভালোভাবে পাতলা করে নিতে হবে।
আবার এটাকে ঘুরিয়ে নিয়ে প্রথম কোণের সঙ্গে শেষ কোণটা সেট করে দিতে হবে, এইভাবে লক করে দিতে হবে। একই প্রসেসে আমি বাকিগুলো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে হিট হয়ে আসলে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আমার তেলটা হিট হয়ে আসলে তৈরি করা জিলিপিগুলো আমি হালকা হিটে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা একেবারে লো রাখতে হবে, খুব বেশি হিট দেওয়া হবে না, নইলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে, ওপরটা পুড়ে যাবে। 5 থেকে 10 মিনিট মতো অল্প হিটে এই জিলিপিগুলো ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। সমস্ত জিলিপিগুলো আমার উল্টানো হয়ে গেছে। জিলিপিগুলোর দুই দিকেই হয়ে গেছে। এবার আমি একটা একটা করে জিলিপিগুলো তুলে নেব। এই জিলিপিটা একটু শেষে দেওয়া হয়েছিল বলে হয়নি, আমি একটু সামান্য রেখে দেব। সেম প্রসেসে বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এবার এই জিলিপিটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। আবার এগুলোকে ভেজে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি আর 1 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এটা ফুটে আসলে দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছি। চিনিটা একটু মিষ্টি যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন ভেজে রাখা জিলিপিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেব।
সমস্ত জিলিপিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন।